Friends, welcome back to my channel. আজ সানডে, নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, বানিয়ে দেখাবো তোমাদের চিলি চিকেন। তো এক চামচ নুন, এক চামচ গরম মশলা, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, আর তার সাথে সাথে এক চামচ ভিনিগার আর এক চামচ সয়া সস দিয়ে আমি পুরো ব্যাটারটা ভালো করে মাখিয়ে অন্তত এক ঘন্টা ফ্রিজে রাখবো ম্যারিনেশনের জন্য। তোমরা চাইলে দু ঘন্টাও রাখতে পারো। তো তারপরে আমি আবার ফিরে আসলাম এক ঘন্টা পরে। এবার আমি একটা ডিম আর চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আঠালোভাবে চিকেনটাকে মাখিয়ে নেব। এই মাখানোটা হয়ে যাওয়ার পর আমি ব্যাচ ব্যাচ করে চিকেনটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমি কীরকম আঠালো আঠালো করে মেখে নিয়েছি, ঠিক এরকমই আঠালো আঠালো করে তোমরাও মেখে নেবে, তাহলে চিকেনটা খুবই টেস্টি, রেস্টুরেন্টের মতো একদম খেতে হবে। তো আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আচ্ছা, এরপরে দেখো আমি গ্যাস জ্বালিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি অ্যাড করব হচ্ছে এক এক করে চিকেন। তো দেখো এরকম একটা একটা করে চিকেনের পিসগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এরকম এক ব্যাচ এক ব্যাচ করে আমি ভাজবো, আর মিডিয়াম ফ্লেম ফ্লেমে রেখে ভাজবে, তা না হলে হাই ফ্লেমে রেখে ভাজলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে চিকেনটা কাঁচা থেকে যাবে। তো আমার ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি ওগুলোকে তুলে রেখে এবার রান্নাটা শুরু করছি। ওখান থেকে খানিকটা তেল কমিয়ে নিয়ে দু চামচ বা তিন চামচ মতো তেল দিয়ে তোমরা রান্নাটা শুরু করবে। আমি প্রথমে দিয়ে দিয়েছি রসুন কুচি, এবার অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, এবার অ্যাড করে দিলাম ক্যাপসিকাম কুচি। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে ভাজা হয়ে যাওয়ার পর খানিকটা তারপরে অ্যাড করছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও খুব ভালো করে একটু নাড়িয়ে এক মিনিট মতো রান্না করে নেব। এবার আমি দু কাপ জল অ্যাড করে দেবো। দু কাপ জল অ্যাড করে দিলাম। এরপরে আমি কিষানের টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, দু থেকে তিন চামচ মতো তোমরা দেবে। আমি এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস, এটাও দু চামচ মতো দেবে। পরবর্তী ক্ষেত্রে লাগলে আবার দিতে পারো টেস্ট করে নিয়ে। এক চামচ চিনি অ্যাড করলাম, এক চামচ নুন অ্যাড করলাম। এবারে খুব ভালো করে মশলাটা সমস্ত সসের সাথে নাড়িয়ে এটাকে ফুটতে দেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম, হাই ফ্লেমে এটাকে রান্না করব।
এবার আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর এইদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি যেটা আমার লাস্টে লাগবে, সেটা হচ্ছে এক বাটি জল নিয়ে নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে রেডি করে রাখবো। এটা কোথায় অ্যাড করব তোমাদের পরে বলছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি চিকেনগুলোকে অ্যাড করব। ভেজে রাখা চিকেনগুলো সমস্ত অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো অ্যাড করে দেওয়ার পরেও খুব ভালো করে নাড়িয়ে মশলাটার সাথে মিক্সিং করে আমি ঢাকা দিয়ে দিলাম আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি অনেকটা চিলি চিকেন কিন্তু প্রায় রেডি আমাদের, আর খুবই কম স্টেপ আছে বাকি। তো এবার আমি লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। লঙ্কা কুচিটা কেন আমি প্রথমে অ্যাড করিনি তার রিজন হচ্ছে যাতে লাস্ট অবধি কালারটা ঠিকঠাক বজায় থাকে, তো সেই জন্য আমি লঙ্কা কুচিটা একদম লাস্টে অ্যাড করলাম। তোমরাও এইভাবে করতে পারো, তাহলে চিলি চিকেনের কালারটা কিন্তু খুব দারুণ আসবে। আর এবারে দেখো যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে আর জল দিয়ে, সেটা আমি অ্যাড করে দিলাম। এই ব্যাটারটা অ্যাড করার পরে কিন্তু খুব তাড়াতাড়ি চিলি চিকেনের গ্রেভিটা ঘন হয়ে যাবে। এবার দেখো খানিকক্ষণ ঢেকে দেওয়ার পর আবার ফিরে আসলাম। এবার দেখো অলমোস্ট চিলি চিকেন রেডি। আমি একটু গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে আমাদের চিলি চিকেন একদম রেডি।